Akdin matir vetor hobe ghor re mon amar।
আকাশটা হয়তো সেদিনও এমনই থাকবে, এমন ঝিরি ঝিরি বৃষ্টি, হয়তোবা অবিরাম মুষলধারে বৃষ্টি, কিংবা হয়তো রোদ ঝলমলে একটা দিন, স্নিগ্ধ নীলাভ আকাশ, চারিদিকে পাখির কূজন, কিংবা হয়তো ঘন কালো মেঘ ছেয়ে যাবে আকাশের বুকে, ঢেকে যাবে পৃথিবীর কোনো এক কোণ রাত্রির মতো ঘন অন্ধকারে। যে কোণে আমার অবস্থান, আমার যা কিছু নিয়ে ঢেকে দেবে পৃথিবীর সে স্থান, তারই মাঝে আমার চিরপ্রস্থান। যিনি পাঠিয়েছিলেন কিছু কাজ বুঝিয়ে দিয়ে, তার কাছে ফিরে যাওয়া সময় শেষে হিসেব দিতে। ঠিক ভুল ন্যায় অন্যায় যা করেছি এ পৃথিবীর বুকে, যেতে হবে সব কিছু সাথে নিয়ে। পড়ে রইবে জীর্ণ দেহ, জীর্ণ তার সময় শেষে, হয়তো দুর্ঘটনায় বা কঠিন অসুখে, অনেক পীড়ায় অসহনীয় দেহের মুক্তি চিরতরে। আপনদের ক্রন্দন রোলে যেন ধরিত্রী কেঁপে উঠবে, আপন পর দাঁড়িয়ে চারিদিকে আমার ছেড়ে দেওয়া দেহ ঘিরে। আমার বলে যা কিছু ভেবেছিলাম সব ছেড়ে চলে যাওয়া, মায়ার বাঁধন এক নিমেষেই ছিঁড়ে ফেলা, আমার আপন, আমার প্রিয়, আমার বাসস্থান, সব কিছু পেছনে ফেলে আমার চিরপ্রস্থান।